হ্যালো এভরিওয়ান, আমি নাজনীন Singapore থেকে পনেরো মিনিট বাংলা শেখার আসরে সকল শিক্ষার্থীকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। তোমরা কেমন আছো? আজকে আমাদের পাঠ একশো ছাব্বিশ। আজকে আমরা শিখব নতুন কিছু জোড়া শব্দ সম্পর্কে বিস্তারিত। তো শুরু করি। লাস্ট লেসনে আমরা কতগুলি জোড়া শব্দ সম্পর্কে জেনেছিলাম, আজকে আরও নতুন কিছু জোড়া শব্দ সম্পর্কে জানবো। ওকে, এক নম্বর হচ্ছে লঘু গুরু। লঘু গুরু একটি জোড়া শব্দ, এটার অর্থ হচ্ছে ছোট ও বড় সমস্যা। এখন এই জোড়া শব্দটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি তো এভাবে বলা যায় যে লঘু গুরু জ্ঞান না থাকলে জীবনে উন্নতি করা সম্ভবপর হয় না। এটা একটি বাক্য, তাই না? দুই নম্বর আমরা কি জানবো? সহজ সরল। সহজ সরল একটি জোড়া শব্দ। এই জোড়া শব্দটির অর্থ হচ্ছে সুবোধ। এখন এই জোড়া শব্দটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি তো এভাবে বলা যায় যে রহিম একটি সহজ সরল ছেলে। এটা একটি বাক্য, তাই না? তিন নম্বরে আমরা কি জানবো? হাট বাজার। হাট বাজার একটি জোড়া শব্দ। এই জোড়া শব্দটির অর্থ হচ্ছে জিনিস কেনা বেচার স্থান। এখন এই জোড়া শব্দটি দিয়ে আমরা যদি একটি বাক্য তৈরি করি তো এভাবে বলা যায় যে প্রতি সপ্তাহে যশোর শহরে একটি হাট বাজার বসে, সেখান থেকে লোকজন তাদের নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী ক্রয় করে থাকেন। এটা একটি বাক্য। হুম, চার নম্বরে আমরা কি জানবো? ধন দৌলত।
ধন দৌলত আরেকটি জোড়া শব্দ। এই জোড়া শব্দটির অর্থ হচ্ছে ঐশ্বর্য। হুম তাহলে এই জোড়া শব্দটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি তো এভাবে বলা যায় যে মিস্টার জন অনেক ধন সম্পদের মালিক। এটা একটি বাক্য, তাই না? পাঁচ নম্বরে আমরা কি জানবো? চাল চলন। চাল চলন আরেকটি জোড়া শব্দ। এই জোড়া শব্দটির অর্থ হচ্ছে স্বভাব। এখন এই জোড়া শব্দটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি তো এভাবে বলা যায় যে মেয়েটির চালচলন খুবই ভালো। এটা একটি বাক্য, তাই না? তো আজকে আমরা এই পাঁচটি জোড়া শব্দ সম্পর্কে জেনেছি এবং প্রতিটি জোড়া শব্দের অর্থ জেনেছি এবং একটি করে বাক্য তৈরি করেছি, তাই না? আজকে আমরা রোমান অ্যামফিথিয়েটার সম্পর্কে জানব। হুম ব্রিটেনে এখন পর্যন্ত যেসব প্রাচীন আকর্ষণীয় অ্যামফিথিয়েটার রয়েছে তার মধ্যে অন্যতম হল ক্যাস্টার ব্রিজের দি রিং নামক রোমান অ্যামফিথিয়েটারটি। ক্যাস্টার ব্রিজের প্রতিটি রাস্তা, অলি গলি অথবা দেয়ালে ঘেরা প্রাঙ্গণ প্রাচীন রোমের কথা মনে করিয়ে দেয়। এছাড়াও শহরটির বাড়িগুলোর যেমন রোমান সংস্কৃতির ছাপ বহন করে, তেমনি পথে ঘাটে মনে হয় যেন লুকিয়ে রেখেছে রোমান সৈনিকদের মৃতদেহ। এখানকার মাঠ ও বাগানের মাটি এক বা দুই ফুটের বেশি খনন করতে গেলেই সৈনিকদের দেহ অবশেষ খুঁজে পাওয়া যায়। যুগ যুগ ধরে এই নিস্তব্ধ পরিবেশে নির্ভীতে চিরনিদ্রায় শুয়ে আছেন পনেরো শত বছর আগে রোমান সাম্রাজ্যের কোনো না কোনো সৈনিক। বেশিরভাগই শুয়ে আছে হাতের ওপর ভর দিয়ে পাশ ফিরে, হাঁটু দুটো ভাঁজ করে বুকের কাছে এনে ডিম্বাকৃতির সাদা রঙের গর্তের মধ্যে যেন না ফোটা ডিমের খোলসের ভেতরে মুরগির বাচ্চা। কখনো কখনো দেখা যায় তাদের বর্ষার খণ্ডাংশ তাদের হাতের কাছে পড়ে আছে।
কখনো বা তাদের বুকে বা কপালে লাগানো থাকে ব্রোঞ্জের ব্রোচ, মুখের কাছে থাকে খালি বোতল অথবা পাশে পড়ে থাকে ছাই জমা রাখার পাত্র। বর্তমানে যদি কারো বাগান থেকে এই ধরনের অপ্রীতিকর দেহ অবশেষ আবিষ্কৃত হয়, তবে এখানকার কল্পনাপ্রবণ অধিবাসীরাই বেশি অস্বস্তি বোধ করবেন। কিন্তু এই ধরনের প্রাচীন মানবের দেহ অবশেষ শহরবাসীদের একেবারেই বিচলিত করতে পারে না, কেননা তাদের বর্তমান সময়ের সাথে অতীতের ওই প্রাচীন সমাজ ও সভ্যতার অনেক পার্থক্য রয়েছে। বিশেষ করে ঘটনাগুলো শত শত বছর আগের হওয়ায় সেটি নিয়ে কেউ আর তেমন ভাবে না। অ্যাম্ফিথিয়েটারটি উত্তর ও দক্ষিণে দুটি সরু পথ বিশিষ্ট এক বিশাল গোলাকার স্থান। বিষণ্ণ, নির্জন, হৃদয়গ্রাহী এবং বেদনাদায়ক ইতিহাসে ভরা এই জায়গাটিতে শহরের প্রতিটি কোণা থেকে সহজে প্রবেশ করা যায়। এই ঐতিহাসিক চত্বরটি সব ধরনের গোপন সাক্ষাতের প্রধান কেন্দ্র। শহরের কুকর্মের নেতারা এখানে এসে নানা রকম ষড়যন্ত্র করে এবং বিপদপ্রিয় লোকেরা তাদের গোপন পরামর্শ এখানেই সেরে নেয়। তবে সুখী প্রেমিকেরা এই অ্যাম্ফিথিয়েটারে খুব কমই আসে। খোলামেলা পরিবেশ, মুক্ত বাতাস আর যে কোনো স্থান থেকে সহজে প্রবেশযোগ্য হওয়ার জন্য জায়গাটি বিখ্যাত হওয়া সত্ত্বেও কেন সুখী প্রেমিকেরা জায়গাটিকে পছন্দ করে না? আনন্দ, উল্লাস ও আলাপ আলোচনার জন্য এটা তো উপযুক্ত স্থান হওয়া উচিত। তথাপি এখানে এ ধরনের কোনো ঘটনা ঘটে না। এই স্থানের ইতিহাস প্রমাণ করে যে এটি নানা রকম অশুভ কর্মকাণ্ডের সম্মেলনস্থল ছিল। অতীতে এখানে খেলা অনুষ্ঠিত হতো, তাই কিছু ছেলে এই কেন্দ্রীয় খেলার জায়গাটিকে অতি উৎসাহে ক্রিকেট মাঠে পরিণত করে স্থানটিতে আনন্দ উৎসবের ব্যবস্থা করতে চেয়েছিল, কিন্তু তাদের খেলা জমে উঠতে পারেনি কখনো। এর কারণ অনেক। প্রথমত, খেলার জায়গাটি বাইরের লোকজনের একেবারে চোখের আড়ালে। আশেপাশের দর্শকদের পক্ষে খেলা দেখা অসম্ভব। এখানে কেবল আকাশ দেখা যায়। এইরকম পরিস্থিতিতে ক্রিকেট খেলা শূন্য ঘরে বসে অভিনয় করার মতো ব্যাপার। বলা হয় যে এখানে খেলতে এসে ছেলেরা নিজেরাও নাকি নির্জীব হয়ে পড়েছিল। কয়েকজন প্রবীণ ব্যক্তি বলেন যে তারা উত্তেজিত দর্শকদের চিৎকার শুনতে পেয়েছেন। এ ধরনের ঘটনা নাকি গ্রীষ্মের সময় স্পষ্ট দিবালোকে মাঝে মধ্যে দেখাও যায়, তবে সেটি কয়েক মুহূর্তের জন্য বিদ্যুতের ঝলকানির মতো দেখা দিয়ে আবার মিলিয়ে যায়। হেনচার্ট তার দীর্ঘদিনের হারিয়ে যাওয়া স্ত্রীর সাথে সাক্ষাতের জন্য এই জায়গাটিতে নিরাপদতম স্থান হিসাবে বেছে নিয়েছিল, কারণ রাতের বেলা যে কোনো অপরিচিতদের পক্ষে শহরের এই জায়গাটি অতি সহজে খুঁজে বের করা সম্ভব ছিল। তো আজকে আমরা এই রোমান অ্যামফিথিয়েটার অ্যামফিথিয়েটার সম্পর্কে জেনে যতগুলি নতুন শব্দ শিখেছি সেগুলি এখন একে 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 এখানে লিখব এবং প্রত্যেকটি শব্দ দিয়ে আমরা একটি করে বাক্য তৈরি করব। ওকে, এক নম্বরে আমরা কি জেনেছি? সংস্কৃতি। সংস্কৃতি শব্দের অর্থ হচ্ছে কৃষ্টি, এটার ইংলিশ হচ্ছে কালচার। এখন এই সংস্কৃতি শব্দটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি তো এভাবে বলা যায় যে শহরটির বাড়িঘরগুলো যেমন রোমান সংস্কৃতির ছাপ বহন করে, তেমনি পথে ঘাটে মনে হয় যেন লুকিয়ে রেখেছে রোমান সৈনিকদের মৃতদেহ। এটা একটি বাক্য, তাই না? দুই নম্বরে আমরা কি শিখেছি? তিন নম্বরে আমরা কি শিখেছি? নিস্তব্ধ। নিস্তব্ধ, নিস্তব্ধ একটি শব্দ, এটির অর্থ হচ্ছে স্থির, প্রশান্ত। হ্যাঁ, আর এটার ইংলিশ হচ্ছে সাইলেন্ট। এখন এই নিঃশব্দ শব্দটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি তো এভাবে বলা যায় যে প্রায় পনেরো শত বছর আগের রোমান সাম্রাজ্যের কোনো না কোনো সৈনিক যুগ যুগ ধরে এই নিস্তব্ধ পরিবেশে নির্ভীতিতে চিরনিদ্রায় শুয়ে আছে। এটা একটি বাক্য, তাই না? চার নম্বরে আমরা কি শিখেছি? কর্মকাণ্ড। কর্মকাণ্ড শব্দের অর্থ হচ্ছে কার্যক্রম, আর এটার ইংলিশ হচ্ছে অ্যাক্টিভিটিস। এখন এই শব্দটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি তো এভাবে বলা যায় যে ইতিহাস প্রমাণ করে যে স্থানটির নানা রকম অশুভ কর্মকাণ্ডের সম্মিলন ছিল। এটা একটি বাক্য। হুম, পাঁচ নম্বরে আমরা কি শিখেছি? উৎসব।
উৎসব শব্দের অর্থ হচ্ছে আনন্দ উৎসব, এটার ইংলিশ হচ্ছে ফেস্টিভ্যাল। এখন এই উৎসব শব্দটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি তো এভাবে বলা যায় যে কিছু ছেলে এই কেন্দ্রীয় খেলার জায়গাটিকে অতি উৎসাহে ক্রিকেট মাঠে পরিণত করে স্থানটিতে আনন্দ উৎসবের ব্যবস্থা করতে চেয়েছিল। এটা একটি বাক্য, তাই না? তাই না? ছয় নম্বরে আমরা কি শিখেছি? পরিস্থিতি। পরিস্থিতি এটার অর্থ হচ্ছে অবস্থা, আর এটার ইংলিশ হচ্ছে সিচুয়েশন। এখন এই শব্দটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি তো এভাবে বলা যায় যে পরিস্থিতি অনুকূলে ছিল না, এটা একটি বাক্য, তাই না? তো আজকে আমরা আজকে আমরা রোমান অ্যামফিথিয়েটার সম্পর্কে জেনে সর্বমোট ছয়টি নতুন শব্দ শিখেছি এবং প্রতিটি শব্দ অর্থ জেনেছি এবং একটি একটি করে বাক্য তৈরি করা শিখেছি, তাই না? তো এই ছিল আজকের আমাদের শিক্ষণীয় বিষয়। আমন্ত্রণ রইল আমাদের পরবর্তী ক্লাসের জন্য। সে পর্যন্ত সকলেই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে আর পরবর্তী ক্লাসের জন্য প্রস্তুতি নিবে। বাই এভরিওয়ান, আল্লাহ হাফেজ।